নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে পিস্তল, ম্যাগাজিন ও তাজা গুলিসহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার রাতে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ৮ নম্বর ওয়ার্ডের ধনকুণ্ডা খালপাড় এলাকা থেকে তাদের আটক করা হয়। সোমবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর আলম। তিনি জানান, খানপুর এলাকায় তারা সন্ত্রাসী কার্যক্রম চালাত। তাদের বিরুদ্ধে সিদ্ধিরগঞ্জ থানায় বৈষম্য বিরোধী আন্দোলনের দুটি মামলা রয়েছে। তাদের আটক করতে গেলে পুলিশকে গুলি করার চেষ্টা করে। এই ঘটনায় পরবর্তী আইনি কার্যক্রম চলমান রয়েছে।
সিদ্ধিরগঞ্জ থানা এলাকায় নিয়মিত টহল ডিউটিকালে গতকাল দিবাগত রাত অনুমান 3:30 ঘটিকার সময় ধনকুণ্ডা লেকপাড় এলাকায় চেকিং ডিউটিকালে উক্ত এলাকায় এসআই আশরাফ, এএসআই ইলিয়াস সহ চেকিং ডিউটি অবস্থায় একটি ইজি বাইককে সিগন্যাল দিলে সিগন্যালে ও সিগন্যাল অবস্থায় দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে। চেষ্টাকালে আমির হোসেন সনেট ও সজীব রায়কে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। তাদের দেহ তল্লাশি করিয়া আমির হোসেন সনেটের দেহ হতে একটি পিস্তল, 3 রাউন্ড গুলি ও ম্যাগাজিন সহ উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু প্রক্রিয়াধীন। তাদের দুজনের বিরুদ্ধে একাধিক মামলা রয়ে আছে।